স্বপ্নে বাস গাড়ি চালাতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে বাস ড্রাইভিং করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আমাদের কাছে ইতিপূর্বে অনেকগুলো প্রশ্ন এসেছে ড্রাইভিং করা নিয়ে, চালানো নিয়ে। তো আসলে সে বিষয়গুলো প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও বার্তার মাধ্যমে ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, সেজন্য মৌলিকভাবে আজকে কথা বলবো যে যদি কেউ গাড়ি চালাতে দেখে, বিশেষ করে বাস ড্রাইভিং করতে দেখে, তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে। দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে। আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামার আরবিতে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ ড্রাইভিং করতে দেখে, কোনো গাড়ি চালাতে দেখে, তাহলে এর দ্বারা দুইটা জিনিসের সম্ভাবনা রয়েছে। এক নাম্বার হলো যে সে কর্মজীবনে হয়তোবা এই ধরনের ড্রাইভিং করা অথবা অনেক মানুষকে নিয়ে নিজে পরিচালনা করা, এ ধরনের কোনো কাজের সাথে সংশ্লিষ্ট হবে। যেমন কন্ট্রাক্টারি করা, মনে করেন একটা কনস্ট্রাকশনের কাজ কন্ট্রাক্টে আপনি নিলেন, তখন আপনার আন্ডারে কিন্তু অনেক মানুষ কাজ করবে, এমন সম্ভাবনা রয়েছে। অথবা যে কোনো ধরনের কাজ, যে কাজটায় আপনি থাকবেন প্রধান এবং আপনার সাথে অনেক মানুষ সহায়ক হিসেবে থাকবে, এমন কোনো কাজের সাথে সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা অত্যন্ত চমৎকার এবং ফলপ্রসূ, সেটা হলো যে মানুষ দেখবে যে সে একজন ড্রাইভার, সে একজন চালক, সে চালিয়ে নিয়ে যাচ্ছে আর তার সহায়তায় অনেক মানুষ তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে, তার মানে হলো আল্লাহ তাআলা তাকে আউনুল ইবাদ তথা বান্দাকে সহায়তা করার, বান্দাকে সাহায্য করার, আল্লাহ তাআলা যে বান্দারা রয়েছে সেই বান্দাদেরকে বিভিন্নভাবে সে সহযোগিতা করতে পারবে এবং সেই সহযোগিতার মাধ্যমে তারা সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে। একটু বুঝিয়ে বলি, সে এমন প্রসেসে মানুষদেরকে এমন কিছু জ্ঞান শিক্ষা দিল যে জ্ঞানের মাধ্যমে অনেক মানুষ বিভিন্ন জায়গায় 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 গিয়ে, পদে পদে গিয়ে সে বিভিন্ন প্রকারের সমস্যার থেকে সমাধান পেয়ে গেল। যেমন জায়গা জমি সংশ্লিষ্ট সে কিছু তথ্য দিল, জায়গা জমি সংশ্লিষ্ট কাউকে বিভিন্ন নলেজ দিল, সেটার মাধ্যমে সে জায়গা জমির ঝামেলা থেকে মুক্তই হয়ে গেল। সে মামলা মোকদ্দমার ব্যাপারে, ওকালাতের ব্যাপারে এমন কিছু জিনিস বুঝিয়ে দিল যে সে ভালো ভালো উকিল পেয়ে সে মামলা মোকদ্দমায় নিজের পক্ষে রায় আনতে পারলো। সে এমন কিছু জায়গায় সে ফোন দিয়ে দিল অথবা এমন কিছু কোম্পানির সাথে কথা বলে দিল যে কোম্পানির মাধ্যমে অসংখ্য মানুষের চাকরির ব্যবস্থা হয়ে গেল। তাহলে আপনি বান্দাদেরকে সহায়তা করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন, এমন কিছু বোঝায়। এটা কিন্তু খারাপ কিছু না এবং অত্যন্ত ভালো স্বপ্ন। দর্শক, যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন যে আপনি বাস চালক, বাস্তব জীবনে আপনি কোনোদিন বাস চালাতেও পারেন না বা কখনো ওই সিটেও বসেন নাই, কিন্তু আপনি দেখছেন আপনার মাধ্যমে চালানো হচ্ছে, আপনি চালাচ্ছেন, তাহলে বুঝে নিতে হবে আপনাকে আল্লাহ তাআলা বান্দার সহযোগিতামূলক কাজের সাথে সম্পৃক্ত করবেন, সমাজ সংস্কারমূলক, সমাজ উন্নয়নমূলক কাজে আপনি জড়িত হয়ে যাবেন। এটা অত্যন্ত ভালো এবং বড় সৌভাগ্যের ব্যাপার। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, তুমি আমাকে এই ধরনের বান্দার যত উপকার আছে, মানুষের কিভাবে উপকার হতে পারি, পরোপকারী হতে পারি, সেজন্য আমাকে তৌফিক দান করো এবং সেই পথগুলো আমাকে খুঁজে বের করার তৌফিক দান করো। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারেন।